আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত শুক্রবারে একটি রেস্টুরেন্ট উদ্বোধন হয় যেটার নাম ছিল বাঁশবাড়ি। তো বাঁশবাড়ি রেস্টুরেন্ট নাম হওয়ার কারণে এই পুরো রেস্টুরেন্টটাই সাজানো হয়েছিল এবং বানানো হয়েছিল বাঁশের বেত এবং ছনের সমন্বয়ে, যেটা আমার দেখা একদম ইউনিক ডিজাইন এবং দেখতেও মাশাআল্লাহ। তো এখানে ঢুকলেই পেয়ে যাবেন এরকম খোলা একটা মাঠ, সুন্দর পরিবেশ এবং সুন্দর পরিবেশের সাথে সুন্দর রান্না বান্না কিভাবে হচ্ছে সেটা আপনারা চোখের সামনে একদম দেখতে পারবেন, যেটা কিন্তু আমাদের সচরাচর কোনো রেস্টুরেন্টে দেখা যায় না। তো যেহেতু ওপেনিং সেরিমনি ছিল তো মানুষের রাশটাও একটু বেশি ছিল এবং অনেক মানুষের সাথে দেখা হওয়ার জন্য আমরা বাইরে বসে একটু আড্ডা সাড্ডা দিচ্ছিলাম। তারপর ভিতরে যেয়ে আমরা একটু ভিডিও মেক করি। তো সবকিছু শেষ করার পর এখন পালা ছিল আমাদের রেস্টুরেন্টের খাবারটা টেস্ট করা। তো রেস্টুরেন্টের ওই দিন দেওয়া হয়েছিল লুচি, আলুর দম এবং চিকেন মশলা, যেটার আমি স্বাদ বলবো একদম দশেই দশ। যদি আপনারা এই রেস্টুরেন্ট উপলক্ষে ইন ডিটেলস কোনো ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং এর ভিত্তিতে আমি ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।